Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার এক ভিউয়ার্সের কমেন্ট করা বাসুদেব এই নামের অর্থটি। রিমি এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেই ভিডিওতেই তিনি কমেন্ট করেছিলেন বাসুদেব এই নামের অর্থ তিনি জানতে চেয়েছেন। আজকে বাসুদেব নামের অর্থ আলোচনা করব। বাসুদেব নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, সম্পূর্ণরূপে এটি একটি ভারতীয় নাম এবং এই নামটি হিন্দু ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে আমরা জানি। এবং বাসুদেব এই নামের যে ইংলিশের স্পেলিং, সেই স্পেলিংয়ের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। কিছু কিছু জায়গায় বাঙালি, যারা বাঙালি রয়েছেন তারা ইউজ করেন B A S U D E B, B A S U D E B এই স্পেলিংটা ইউজ করেন। এবং যারা নন বাঙালি, যারা নন বাঙালির মধ্যে যারা রয়েছেন তারা বেশিরভাগ ইউজ করেন V A S U D E B, V A S U D E B এটা ব্যবহার করেন। তো এই হচ্ছে বাসুদেব নামের স্পেলিং। এবং বাসুদেব নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কী সেটাও একটু জেনে নেওয়া যাক। বাসুদেব নামের শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং এই সংখ্যাতত্ত্বের দিক থেকে ছয় যাদের শুভ সংখ্যা হয়, ছয় যাদের লাকি নাম্বার হয়, তাদের দেখা যায় যে তারা খুবই, তাদের যে ভিতরের মানুষটা থাকে সেই ভিতরের মানুষ খুবই বলা যায় সফট প্রকৃতির হয়ে থাকেন এবং এনারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। এনাদের যে চারপাশটা রয়েছে সেটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এনারা পছন্দ করেন, পরিষ্কার দেখতে পছন্দ করেন। নোংরা কিছু এনাদের মানে মাথা খারাপ করে দেবে এরকম অবস্থা। এবং এনাদের মনটা একটু শৈল্পিক প্রকৃতির হয়, শৈল্পিক মানে শিল্পকর্ম, এই এই দিকটা এনাদের বেশি একটু টানে এই দিকটা। এবং এনারা খুবই ধৈর্যবান হন। এনারা বলা যায় বেশিরভাগ যাদের এই বাসুদেব নাম হয় বেশিরভাগ ক্ষেত্রে এনা এনাদের মধ্যে একটা অফুরন্ত ধৈর্য এনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং এনারা ভালোবাসার দিক থেকে খুবই বিশ্বাসী প্রকৃতির হয়ে থাকেন। আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি পৌলমী, রূপালী, নয়ন, সম্পদ, সুমি, কৌশিক, সৃজিত প্রভৃতি নামের অর্থ যদি জানতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। বলি শুভ রং, শুভ বার কি কি। শুভ রং হচ্ছে এনাদের শুভ রঙের মধ্যে রয়েছে নীল রং, যেগুলো গাঢ় রং, গাঢ় রঙগুলো খুবই শুভ এনাদের পক্ষে। হালকা রঙের থেকে গাঢ় রঙগুলো খুবই শুভ এনাদের পক্ষে। তাদের মধ্যে রয়েছে বেশিরভাগ নীল রঙটা, সাদা রঙটাও খুবই শুভ, তবে নীল, সবুজ রং, লাল রং এই রঙগুলো এনাদের পক্ষে শুভ রং। এবং শুভ বারের মধ্যে রয়েছে রবিবার, রবিবারটা এনাদের শুভ, বৃহস্পতিবার শুভ, শুক্রবারটাও শুভ।
রবি এবং বৃহস্পতিবার এনাদের পক্ষে খুবই শুভ একটা বার। জানাই বাসুদেব নামের অর্থ কী, তার আগে ছোট্ট একটি অনুরোধ, বাসুদেব এই নামের যদি কোনো বন্ধু আত্মীয় পরিজন থাকে আপনাদের, তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, সেও জানতে পারবে তার নামের অর্থ কী। এছাড়াও আপনার নাম যদি বাসুদেব হয়ে থাকে, এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন কেমন লাগলো ভিডিওটি এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিন। আমি আপলোড করব সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাসুদেব নামের অর্থটি কি এবার জানাই। তো বাসুদেব এই নামটা এখনকার যে বাবা মারা রয়েছেন তারা খুব একটা পছন্দ করেন না। বাসুদেব এই নামটা অনেক পুরনো হয়ে গেছে, তো এখনকার সবাই একটু মডার্ন টাইপের নাম খুঁজছেন, একটা ইউনিক টাইপের নাম খুঁজছেন তারা। তো এই নামটা যেহেতু একটু ওল্ডের মধ্যে চলে গেছে, তাই খুব একটা মানুষ রাখতে পছন্দ করছে না। তবে বাসুদেব এই নামটা কিন্তু খুবই দারুণ একটা নাম বলা যায়, ওল্ড is gold যেটা সবাই আমরা মানি। তো বাসুদেব নামের অর্থ হচ্ছে বসুদেবের পুত্র। বসুদেবের পুত্র হচ্ছে বাসুদেব। আমরা জানি বসুদেবের পুত্র অর্থাৎ হচ্ছে শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের নাম হচ্ছে বাসুদেব। ভগবান শ্রীকৃষ্ণের অপর নাম হচ্ছে বাসুদেব, এটা আমরা জানি। তো এই যে অর্থটা পেলাম যে ভগবান শ্রীকৃষ্ণের একটা নাম, এটা সত্যি দারুণ একটা মাহাত্ম্য রাখে এই নামটা। কিন্তু তবুও অনেকের এই নামটার প্রতি অতটা আকর্ষণ নেই কো, অনেকের এই নামটার ভালো লাগছে না দেখতে পাচ্ছি, কিন্তু নামটা সত্যি খুবই দারুণ একটা নাম।